উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অঙ্কিতা মৌলিক তার প্রাপ্ত নাম্বার ভূগোলে কত পেয়েছে সেটা অঙ্কিতা মৌলিক বলবে।
আমার ভূগোলে প্রাপ্ত নাম্বার হচ্ছে 82।
অঙ্কিতা ভূগোলে 82 পেয়েছে। ভূগোলে অঙ্কিতা তুমি প্র্যাকটিক্যালে কত পেয়েছো?
প্র্যাকটিক্যাল আমি 30-এ 30ই পেয়েছি।
আচ্ছা, ভূগোলে অঙ্কিতা প্র্যাকটিক্যালে 30-এ 30 পেয়েছে এবং তাহলে আর থিওরিতে পেয়েছো 52, দিয়ে মোট হয়েছে 82। আচ্ছা, এই যে তুমি 82 নাম্বারটা পেয়েছো, সেই 82 নাম্বার পেতে গিয়ে তোমাকে কতটা মানে খাটতে হয়েছে আর কি, যে ব্যাপক খাটতে হয় এমনটা কি কোনো ব্যাপার?
না, সেরকম কোনো ব্যাপার না, ব্যাপক কিছু খাটতে হয়নি। কিন্তু হ্যাঁ, আমি শর্ট কোশ্চেনের ওপর সবসময় বেশি গুরুত্ব দিয়েছি ব্রড কোশ্চেনের থেকে, আর সেজন্যই বেশি মানে নাম্বারটা উঠেছে।
আচ্ছা, অঙ্কিতার মতে যেহেতু 35 মার্কস রয়েছে জিওগ্রাফিতে শর্ট কোশ্চেনে, সেই জন্য ও 35 যেটা রয়েছে শর্ট কোশ্চেনে সেটার উপর বেশি গুরুত্ব দিয়েছে এবং ব্রড কোশ্চেনের উপর গুরুত্ব দিয়েছে কিন্তু তুলনামূলক অনেকটাই কম, তাই তো? আচ্ছা, ঠিক আছে, thank you Ankita.